ভাই, এই যে ইঞ্জিনগুলা এখনো কি মোবাইল ঢালা পড়ছে?
বলেন। না না ভাই, এগুলো না না না, মোবাইল ঢালাই আপনার একটা ঘন্টাও চলে না, প্যাকেট ভেঙে নিয়ে নিচ্ছি যে হয়েছে।
এখনো মোবাইল ঢালা পড়েনি, মানে প্যাকেট ভাঙে এবার এইগুলা বাইরে থোয়া হয়েছে।
হুম হুম
নতুন ইঞ্জিন কিন্তু এখন বিক্রি হবে রিকন্ডিশন দামে, তাই তো ভাই?
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ইঞ্জিনগুলো আছে Fuchai, Fuchai 175, ঠিক আছে, হ্যাঁ 175।
Fuchai 75 75। হুম, রেগুলেটর হলো
এটা আছে এয়ার কুলার ইঞ্জিন। এগুলা কিন্তু প্যাকেট ভাঙা ইঞ্জিন। এই যে নেম প্লেটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে 175 5 ঘোড়া। এটা হচ্ছে এয়ার কুলার। এই যে দেখি এটা খুলি, এই যে বেল সিস্টেম করা আছে, খুব সুন্দর ইঞ্জিনগুলা।
তেতালের এগুলো সব
ইঞ্জিনটা
প্যাকেট ভেঙে নিয়ে নিতে হয়েছে।
এই যে সাইডে এই যে ফ্যান সিস্টেম করা আছে। ইঞ্জিনগুলা আপনারা যখন চালাবেন, এই যে দেখা যাচ্ছে তাই না, যখন চালাবেন তখন কিন্তু ইঞ্জিনটা গরম হবে না আর কি, খুব সুন্দর। আর ইঞ্জিন এত সুন্দরভাবে সেটিং করা, এই যে কাভার টাভারগুলা থেকে শুরু করে এই যে টাঙ্কি, এই যে সামনে লাইটের একটা সিস্টেম আছে, এইগুলা বেশিরভাগ আপনার ছোট যে যানবাহন বা গাড়িগুলা, তাই না, সেচের কাজও হবে, আবার গাড়িতেও খুব সুন্দরভাবে ব্যবহার করে।
হেডলাইট, এতে আপনার শেষের কাজও ভালো হয়। হ্যাঁ হ্যাঁ
সেচের কাজে তো পানি ডাইরেক্টও করে নিতে পারবে, কিন্তু গাড়িতে চললে পানির একটা ঠান্ডা হওয়ার বিষয় থাকে।
হ্যাঁ হ্যাঁ
এটা যদি গাড়িতে ব্যবহার করে তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারে, কারণ এত সুন্দরভাবে সেটিংটা করা, তাই না, গাড়ি খুব সুন্দর আছে।
হুম হুম
এই যে ট্যাঙ্কিগুলার এই যে এই চাটকিগুলা কি মজবুত দেখছেন, স্টিলের চাটকি সব খুব সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ, চটকে মাটকে স্টিল আছে।
তো এই ইঞ্জিনগুলা যদি লাগে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবে। প্যাকেট ভাঙা রিকন্ডিশন দামে এখন বিক্রি হবে। কি ভাই, মোবাইল ঢালবো, হ্যাঁ মোবাইল ঢালবো আর স্টার্ট দিয়ে ছাড়িয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ঢালবার স্টার্টে ছেড়ে দেবো, ছেড়ে দেবো,
মানে মোবাইল ঢালার আগে আপনাদেরকে দেখাবো, মোবাইল ঢালবো, ঢালার পরে স্টার্ট দেবো, দিয়ে পাঠিয়ে দেবো।
দেখাবো সে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে নিতে পারে।
যদি কারো প্রয়োজন হয় গাড়িতে যদি ব্যবহার করার জন্য নেন তাহলে নিতে পারবেন, বা সেচ কাজেও ব্যবহার করতে পারবেন। মানে আপনাদের চাহিদা অনুযায়ী যে কাজে ব্যবহার করার জন্য প্রয়োজন সেই কাজে নিতে পারবেন। এটা হচ্ছে, আবারও বলি, এটা হচ্ছে Fuchai 175 5 ঘোড়া, 5 ঘোড়া ইঞ্জিন।
5 ঘোড়া ইঞ্জিন।
5 ঘোড়া ইঞ্জিন যদি আপনাদের নতুন লাগে, এই যে নতুন রিকন্ডিশনের দামে পাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে বেশ কয়টা দেখালাম, এই যে লাগলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা মেহেরপুর জেলা গাংনী থানা বাঁশবাড়িয়া বাজার। সরাসরি আমাদের শোরুমেও আসতে পারেন, আবার আমাদের সঙ্গে কল করেও আপনার ইঞ্জিনগুলো ভিডিও কলের মাধ্যমে এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা দেখতেও পারেন। তাহলে ইঞ্জিনগুলো দেখালাম আপনাদেরকে, আমরা বাইর করে রেখে দিছি।
এই যে পুরাটা দেখান তো, খুব সুন্দরভাবে দেখিয়ে দেন, সুন্দরভাবে দেখিয়ে দেন।
সুন্দরভাবে দেখিয়ে দেন এটা
আর ওই পাশে একটা আছে এই যে ইমি, ইমি কিন্তু এটা একটা নাট হয়ে এখনো খোলা পড়েনি, ইমিটা সব একসঙ্গে দেখিয়ে দেন, এটাও নতুন আছে আর কি, যদি ইমি কারোর লাগে তাও নিতে পারবে। কি মিস্ত্রি, মিস্ত্রি এই পাশে আসেন, কি এটা ঠিক আছে না?
ভাই, খুব মানানের ইঞ্জিন ভাই, এটা আলগা মনে যাতে তোলা যাবে তাতে চলবে। পটপটি গাড়ি বলে আপনারা সব বলে পটপটি গাড়ি, পটপটি গাড়িতেও লাইনে যাবে এগুলো।
যখন নেবে দাম করে স্টার্ট দিয়ে দেবেন।
হ্যাঁ, মোবাইল ঢাইলি ঢাইলি স্টার্ট দিতে হবে।
মোবাইল ঢাইলি কিন্তু এখনো মোবাইল ঢালা ভাই, মোবাইলের ওইটি খোলেন তো ভাই, একটু দেখি, খোলেন তো দেখি, হয়তো বা কেউ বলতে পারে যে হ্যাঁ
হ্যাঁ না ভাই, এটা তো হ্যান্ডেল কভারে, হ্যান্ডেল কভারে, হ্যাঁ ঝামেলা আছে, আমরা দেখে দিয়ে দেবো।
হ্যান্ডেল কভারে মানে খোলা একটু ঝামেলা, তাই না? ওই যখন নেবে তখন আপনি খুলে দেখিয়ে দিয়েন। ওই পাশে দেখেন তো ওইটা খোলা যায় কি?
হ্যাঁ এই পাশে, এই পাশে আছে, এই পাশে, এই যে, এই যে, এই যে, এই দেখেন,
হ্যাঁ ওইটা খোলেন তো, ওইটা খুলে দেখে দেন, কাঠিটা একটু দেখেন ভাই, নাহলে আবার অনেকে একটু হ্যাঁ দেখেন, সময় লাগুক সমস্যা নেই, একটু দেখে দেন।
দাঁড়ান ভাই একটু,
নতুন ইঞ্জিন যেহেতু মোবাইল ঢালা হয়েছে কি হয়নি, এই যে দেখেন আছে, আপনাদের সামনে বের করলাম, প্রত্যেকটা এইভাবে বার করে আপনাদেরকে দেখাতে পারবো।
এ দেখেন কিছু মোবাইল নাই, মোবাইল টোবাইল কিছু নাই, নাই কিছু মোবাইল নাই,
মানে এগুলা নতুন কিন্তু, এই প্যাকেট ভাঙি আমরা এইভাবে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য।
মোবাইল টোবাইল কিছু নাই। হুম,
আর আমরা রিকন্ডিশন দামে বিক্রি করে দেবো। অনেকে দামের কথাটা হয়তো আপনাদের মনে আসতে পারে যে ভাই দাম কেন বলছেন না। আর দামের বিষয়টা হচ্ছে আপনারা ইঞ্জিন তো নেবেন, নেওয়ার সময় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করা লাগবে আপনাদেরকে। যোগাযোগ করলে তখন আপনারা দামের বিষয়টা ধারণা নিয়ে নেবেন।
ইঞ্জিনের
আলোচনা সাপেক্ষে দামটা করলে একটু ভালো হয়। আর যখন আমরা মনে করেন যে এটার দাম বলে দিলাম, ইঞ্জিনগুলোর দাম কিন্তু অনেক সময় বাড়ে, অনেক সময় কমে, অ্যাকুরেট দাম থাকে না, সেই কারণে আমরা দামটা আর বলি না। যখন আপনারা নেবেন তখন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের তো নাম্বার দেওয়াই আছে, 24 ঘন্টা আমরা খোলা রাখি। তো চেষ্টা করবেন, যদি একবার মিস্টেক হয়ে যায়, অ্যাভেলেবেল কল আসে, তাই না মিস্ত্রি?
জি,
যদি অ্যাভেলেবেল কল আসে একবার ট্রাই করে যদি না পান, পরবর্তীতে আবার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে আমরা যদি কোনো পরামর্শ থাকে তাও দেব, আর যদি কোনো কিছু নেওয়ার থাকে আমাদের সঙ্গে তাও নিতে পারবেন। তো এই আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিস্ত্রি আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই, বাই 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 বাই।
লাগলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।